আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে সূচক ও লগারিদমের এটি চতুর্থ পার্ট, যেখানে থাকবে ৮১ পৃষ্ঠার ২১ ও ২২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে মূলত এই নিয়মের অঙ্ক আসার সম্ভাবনাই বেশি। নাম্বার ২১-এ আমরা উদ্দীপকটা দেখে নেই। পি সমান কিউ সমান আর সমান, আমরা তিনটা রাশির মান দেখতে পাচ্ছি। পি সমান x to the power a, Q সমান x to the power b এবং আর সমান x to the power c. এই উদ্দীপক থেকে ক নাম্বারে আমাদের জন্য যে প্রশ্নটি সেট করা আছে সেটা হচ্ছে P to the power BC into Q to the power minus C A এর মান নির্ণয় করো। তো সমাধান শুরু করি। দেওয়া আছে দিয়ে পি এবং কিউ এর মান লিখে নিলাম। তারপরে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে যেটার আমরা মান নির্ণয় করবো এই রাশিটা P to the power BC into Q to the power C A. এটার সমাধানের জন্য আমরা পি এবং কিউ এর মান বসাবো। এখানে দেখো পি এর মান x to the power a, তাহলে এখানে পির পরিবর্তে x to the power a বসাইলাম, আর তার উপরে পাওয়ার থাকবে হচ্ছে বিসি, এজন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করলাম। এখানে কিউ এর মান হচ্ছে বি, কিউ এর মান হচ্ছে x to the power b, আর তার উপরে পাওয়ার হচ্ছে মাইনাস সি এ। এই পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন হয়। এর সাথে যদি আমরা বিসি গুণন দিই তাহলে আমরা পাবো x to the power a BC, আর এখানে বি গুণন দিলে মাইনাস এবিসি, কারণ এই যে উপরে মাইনাস দেওয়া আছে। এখন এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, তো ভিত্তিগুলো গুণাকারে আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে। এবিসির সাথে মাইনাস এবিসি যোগ হবে, আর যেহেতু মাইনাস আছে তাহলে চিহ্নটা মাইনাস বসবে, এবিসি মাইনাস এবিসি। যদি এখানে প্লাস চিহ্ন থাকতো তাহলে এটা সরাসরি যোগ হতো। তোমরা আবার বলো না যে এখানে বিয়োগ হলো কেন, তো আছে তো গুণন আকারে, গুণন আকারে থাকলেও এই পাওয়ারটার উপরে মাইনাস থাকার কারণে প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে গেল। এবিসি থেকে এবিসি বিয়োগ হয়, থাকে x to the power 0, R x to the power 0 মানে হচ্ছে 1। এটাই আমাদের উত্তর। খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এখানে আমরা মান নির্ণয় করব, রাশি দেখতে পাচ্ছি পি কিউ আর এর মান লাগবে। তো সমাধানের শুরুতে পি কিউ আর এর মান লিখে নিলাম, তারপর প্রদত্ত রাশি এ যেখানে যা ছিল সেটাই লিখে নিলাম। দ্বিতীয় লাইনে আমরা যে কাজটা করব, পি কিউ আর যে যে অবস্থায় আছে আমরা পি কিউ আর এর মান বসাবো, আর কোনো কাজ করব না। এখানে পির মান বসাবো হচ্ছে x to the power a, নিচে বসবে হচ্ছে x to the power b, এখানে কিউ এর মান x to the power b, R এর মান x to the power c, R এবং পির মান বসানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এই উপরের এক্স এর সাথে নিচের এক্স ভাগ আকারে আছে, তো ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয়? ভাগ আকারে থাকলে সূচক বা পাওয়ারগুলো বিয়োগ হয়, আর এখানে এই এক্স এক্স গুণ আকারে আছে, তাহলে এই পাওয়ারগুলো যোগ হবে। আরও একটা কাজ, এই পাওয়ারে পাওয়ারে সরাসরি গুণন হয়। আমরা এখানে দুটা কাজ একসাথে করলাম। দেখো এই এক্স নিচেও এক্স, একটা এক্স লেখে এ মাইনাস বি, অর্থাৎ ভিত্তিগুলো বিয়োগ হলো, পাওয়ারগুলো ভিত্তিগুলো যোগ আকারে ভাগ আকারে থাকার কারণে, ভিত্তিগুলো ভাগ আকারে থাকার কারণে পাওয়ার বা সূচকগুলো বিয়োগ হলো, আর এই সূচকের সাথে এই উপরের সূচক গুণ হবে। এখানে আসবে হচ্ছে x to the power b minus c into b plus c, তারপরে ভাগ চিহ্ন, এখানে যোগ আকারে গুণ আকারে আছে ভিত্তিগুলো, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, এই সির সাথে যোগ হলো এ প্লাস সি আর এদিকে ইন্টু এ মাইনাস সি। তারপর দেখো প্রতিটি ভিত্তির উপরে আমরা একটা করে সূত্র বসাতে পারি, a plus b into a minus b এর পরিবর্তে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে বসবে b square minus c square, এখানে square minus c square. X x এই দুইটা এক্স গুণ আকারে আছে আর এই এক্সটা আছে ভাগ আকারে, যদিও এখানে টু আছে। তো আমরা টুটাকে বাদ দিয়ে শুধুমাত্র এক্স এর গুণ ভাগগুলো সেরে নেই। তো একটা এক্স লিখবো, এই এক্স এর সাথে এক্স গুণ আকারে, তাহলে এটা যোগ হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে যোগ হবে b square minus c square, আর এটা আবার বিয়োগ হবে, আর যখন বিয়োগ হবে তখন কিন্তু এই চিহ্নগুলো পরিবর্তন হবে। আমরা এই লাইনে সেটাই করে নিলাম। দেখো প্রথম এক্স এর উপরে ছিল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা আমরা লিখেছি, এটা যোগ হলো বি স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস সি স্কোয়ার। যোগ করার সময় চিহ্নের পরিবর্তন হয় না, কিন্তু যেখানে ভাগ ভাগ থাকার কারণে এই পাওয়ার দুটি বিয়োগ হবে, আর পাওয়ার বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়। এখানে দেখো দুটো চিহ্নই পরিবর্তন হয়ে গেছে, আর এখানে ভাগ থাকবে হচ্ছে টু। উপরে এক্স এর যে সূচকগুলো বা পাওয়ারগুলো, এটা মাইনাস প্লাস স্কোয়ার, এদিকে আছে মাইনাস স্কোয়ার, তাহলে স্কোয়ার থেকে স্কোয়ার বিয়োগ হয়, minus b square plus b square, এটার থেকে ওটা বিয়োগ হয়, মাইনাস সি স্কোয়ার আর প্লাস সি স্কোয়ারও বিয়োগ হয়ে যায়, থাকে কি x to the power zero আর ভাগ হচ্ছে two, R x to the power zero মানে হচ্ছে ওয়ান ভাগ টু, আর ওয়ান ভাগ টু মানে তো আমরা বুঝতেই পারছি ওয়ান ডিভাইডেড টু। এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও বা আরও যদি মনে করো যে ভিডিও দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট থাকবে। গণঙে চলে যাচ্ছে। দেখাও যে এখানে আমরা বাম পক্ষে প্রশ্ন দেখতে পাচ্ছি, আর এই প্রশ্ন থেকে ক্যালকুলেশন করে আমাদের অন নিয়ে আসতে হবে। তো সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে পি কিউ আর এর মান লিখে নিলাম। অনেকে জিজ্ঞেস করতে পারো স্যার এটা কি বারবার লিখতে হবে, এটা না লিখলেও কোনো সমস্যা নেই। আমরা এখন বাম পক্ষতে প্রশ্ন আছে, বাম পক্ষ অর্থাৎ লেফট সাইডটা লিখে নিলাম। এটা আমাদের লেফট সাইড, এটা অনেকটা খ নংয়ের মতোই। আমরা প্রথমে যে কাজটা করব, পি এ কিউ আর এগুলোর মান বসাবো দ্বিতীয় লাইনে। পির জায়গায় পির মান, কিউ এর জায়গায় কিউ এর মান, আর এর জায়গায় আর এর মান, আর কোনো পরিবর্তন হয়নি। এখানে আমরা দুইটা কাজ একসাথে করব। এই এক্স এ এক্স ভাগ আকারে আছে, তো ভাগ থাকলে সূচক বা পাওয়ারগুলো বিয়োগ হয়, এ মাইনাস বি হবে, আর a minus b square plus a b plus b স্কোয়ারের সাথে গুণাকারে বসবে। এ সবগুলোতে একই কাজ, বিস্তারিত আর বলছি না। তারপর উপরে দেখো a minus b into square plus a b plus b square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমরা এখানে গুণ না করে সরাসরি সূত্র প্রয়োগ করতে পারি। প্রতিটি সূচকে আমরা A cube minus B cube বসাবো। এখানে এ হিসেবে আছে, বি হিসেবে বি আছে, তাহলে এখানে আমরা বসাতে পারি x to the power a cube minus b cube, এখানে বসবে b cube minus c cube, এখানে c cube minus a cube. তিনটা এক্স গুণ আকারে, তো আমরা একটা এক্স লিখবো আর সবগুলো পাওয়ার যোগ করে দেব। আর যোগের ক্ষেত্রে চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হয় না। প্রতিটি সূচকের সাথে প্রতিটি সূচক একটা ধনাত্মক একটা ঋণাত্মক আছে, এই জন্য বিয়োগ হয়ে যাবে। বিয়োগ দিলে x to the power 0 থাকবে আর এটার মান হচ্ছে 1। অতএব রাইট সাইড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের 21 নং প্রশ্নের সমাধান শেষ। 22 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমার আর কোন স্কুলে পড়াশোনা করছো, কমেন্টে শেয়ার করতে পারো। ক নংয়ে দেখো এক্স এর মান নির্ণয় করো। উদ্দীপকে আমরা এক্স ওয়াই জেড তিনটা রাশি দেখতে পাচ্ছি। আমরা ক নাম্বারে এক্স এর মান নির্ণয় করব। ইতিমধ্যে আমরা পূর্বের একটি টিউটোরিয়ালে এই রাশির মান নির্ণয় করেছিলাম। এখানে আবার এক নজরে দেখে নিই, দেওয়া আছে এক্স সমান দিয়ে রাশিটা লিখে নিলাম। কোনো ভিত্তির উপরে যদি মাইনাস থাকে, আমরা সূত্র শিখেছিলাম, এটাকে মূলত বলা হয় inverse, 2a inverse 1, 3b inverse 1 আর এখানে ইনভার্স 1। তো এখানে এই মাইনাসের পরিবর্তে আমরা 1 ভাগ লিখব, যার উপরে মাইনাস 1 ভাগ তার উপরে বসবে। এখানেও আমরা তাই করব। এই টুর সাথে 1 গুণন হবে, এই থ্রির সাথে 1 গুণন হবে। তাহলে এখানে আমরা গুণন করলে পাচ্ছি 2 1 2 আর এখানে 3 1 3, অর্থাৎ 2 ভাগ এ আর এখানে পাচ্ছি 3 ভাগ বি, আর এখানে হচ্ছে ইনভার্স 1। এই ব্র্যাকেটের ভিতরে দেখো 2 ভাগ এ আর এখানে 3 ভাগ বি, এই দুটা যোগ আকারে আছে। আমরা এখানে যোগ করব। যোগের জন্য প্রথমে হরগুলো লসাগু নিতে হবে। এখানে হরগুলোর লসাগু হচ্ছে এ বি, এই এ দ্বারা এ বিকে ভাগ দিলে থাকবে হচ্ছে বি, বি দ্বারা 2কে গুণন, তাহলে 2b, বির সাথে বি ভাগ থাকবে হচ্ছে এ, এ দ্বারা 3কে গুণন দিলে 3a। এখন এই মাইনাসটা উঠিয়ে দিয়ে আমরা 1 ভাগ বসাবো। এই যে 1 ভাগ, যার উপরে মাইনাস ছিল ওটাকে আমরা নিচে লিখে নিলাম। তো এখানে ভাগ আকারে দেখতে পাচ্ছি একাধিক ভগ্নাংশ, উপরে পূর্ণাংশ নিচে ভগ্নাংশ। তো আমরা ওয়ানটাকে ঠিক রাখবো আর ভাগের পরিবর্তে গুণন দিলে এটা উল্টে যাবে, উপরের এবি চলে গেল আর উপরের যে মান ওটা নিচে চলে আসলো। ওয়ান দ্বারা গুণন দিলে এবি ভাগ 3a plus হচ্ছে 2b, এটাই আমাদের উত্তর। খ নংয়ে চলে যাচ্ছে। দেখাও যে y plus fourth root over 81 equal to 4। এখানে মূলত এই যে ওয়াইয়ের যে রাশি এটার আমাদের সরল করতে হবে। আমরা এই ধরনের একটা অঙ্ক করেছিলাম 13 নংয়ে। আমরা সমাধান শুরু করছি, দেওয়া আছে না, এখানে লেফট সাইডটা লিখে নিচ্ছি কারণ বাম পক্ষে আমার প্রশ্ন আছে। তো লেফট সাইড লিখে নিলাম। এখানে আমরা ওয়াইয়ের পরিবর্তে ওয়াইয়ের মান লিখলাম সরাসরি উদ্দীপক থেকে। আর এখানে দেখো রুটের মান বসাবো, ফোর্থ রুট, এটার মান কত? ফোর্থ রুটের মান হচ্ছে 1 ভাগ 4। তো 81কে আগে ভাঙলাম না, একটু পরে ভাঙি। এই রুটের পরিবর্তে লিখলাম 1 ভাগ 4। এখানে আমরা রুটের মান বসাবো, পি কিউ রুট আছে, তার মানে এই রুটের মান বসবে হচ্ছে 1 ভাগ পি কিউ, এখানে বসবে হচ্ছে 1 ভাগ কিউ আর, আর এখানে বসবে 1 ভাগ আর পি। তিনটাতেই রুটের মান বসিয়ে নিলাম। তোমরা সূত্র যদি পড়ে থাকো যে এনথ রুট, এটার মান হচ্ছে 1 ভাগ এন, সেই অনুযায়ী আমরা এখানে রুটের মান বসিয়ে নিলাম। আর এদিকে 81কে ভেঙে আমরা সূচক আকারে লিখতে পারি এইভাবে 3 টু the পাওয়ার 4। এখানে এই 4 এই 4 ভাগ হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে 3, 3-র উপরে পাওয়ার 1 মানে হচ্ছে 3। এদিকে দেখো এই এক্স এই এক্স ভাগ আকারে আছে, তা আমাদের কি হবে? ভাগ আকারে থাকলে একটা এক্স লিখবো, পাওয়ারগুলো বিয়োগ করে দেব। এই যে দেখো পি মাইনাস কিউ হলো, আর তার সাথে গুণ আকারে থাকবে 1 ভাগ পি কিউ। এখানে কিউ মাইনাস আর হবে, এখানে আর মাইনাস পি হবে, এদিকে 3 থাকে। পি মাইনাস কিউ এই ওয়ানের সাথে গুণ বোঝায়, কিউ মাইনাস আর উপরে ওয়ানের সাথে গুণন বোঝায়। তো এখানে আমরা গুণ করলে পাবো হচ্ছে পি মাইনাস কিউ ভাগ হচ্ছে পি কিউ গুণন কিউ মাইনাস আর ভাগ Q R, R minus P ভাগ হচ্ছে আর পি, যোগ হবে 3। এখন আমরা ভগ্নাংশের যোগ আগেই করতে পারবো না, এখানে আমরা গুণ করি আগে। তিনটা এক্স গুণ আকারে আছে, একটা এক্স লিখলাম আর পাওয়ারগুলোকে যোগ আকারে লিখে দিলাম, যোগ হচ্ছে 3। এখন আমরা ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলো লসাগু, এই এখানে মূলত সূচকের যোগ হবে, এই উপরের যে পাওয়ারগুলো এগুলোর যোগ করব। পি কিউ আর এটা হচ্ছে লসাগু, পি কিউ আর কে পি কিউ দ্বারা ভাগ দাও, থাকবে হচ্ছে আর। এই আর দ্বারা আমরা এই লবকে গুণন করব, আর দ্বারা পি কে গুণন দিলে হবে হচ্ছে পি আর, কিউ কে গুণন দিলে হবে কিউ আর। এখানে কিউ আর ভাগ হয়ে যায়, কিউ আর কে যদি আমরা ভাগ করে দিই থাকে হচ্ছে আর, আর দ্বারা কিউ আর কে গুণন করো, সরি কিউ আর ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে পি, পি দ্বারা গুণন করতে হবে, পি দ্বারা কি কিউ কে গুণন দিলে পি কিউ, আর কে গুণন দিলে পি আর। এখানে থাকবে হচ্ছে Q R P, R P ভাগ হবে কিউ দ্বারা এই দুটাকে গুণন দিলে আমরা Q R minus P Q পাচ্ছি, আর যোগ হবে 3। উপরের এই plus P R minus P R এ যেখানে বিয়োগ হয়, minus Q R plus Q R, P Q P Q বিয়োগ হয়, থাকে X to the power 0 divided P Q R, R এদিকে যোগ হচ্ছে 3। এক্স টু the পাওয়ার 0, এই জিরোকে যা দ্বারা ভাগ দেওয়া যায় 0 হয়, আর এদিকে যোগ 3, এক্স টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1, তার সাথে যোগ হবে 3। একটু খেয়াল করো, দেখো ফোর্থ রুট ওভার 81, অর্থাৎ এই রুটের অংশকে ভেঙে আমরা পাচ্ছি 3, আর ওয়াইয়ের যে মান, এই ওয়াইয়ের রাশিকে সরল করে আমরা পাচ্ছি 1। এটা কেন বললাম একটু পরে আমাদের কাজে লাগবে গ নাম্বারে। এই ওয়াইয়ের রাশিকে ক্যালকুলেশন করে আমরা 1 পাচ্ছি, 1 আর 3 যোগ করলে আমরা 4 পাচ্ছি। এটাই আমাদের রাইট সাইডের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই টিউটোরিয়ালের শেষ প্রশ্নের সমাধানে চলে এসেছি নাম্বার গ।
দেখাও যে ওয়াই ডিভাইডেড জেড অর্থাৎ ওয়াই ভাগ জেড সমান হচ্ছে 25। ওয়াইকে জেড দ্বারা ভাগ দিয়ে আমরা 25 বানাবো, এটাই আমাদের প্রশ্ন। তো আমরা সমাধান শুরু করছি। খ নং হতে পাই ওয়াই সমান 1। আমি একটু আগেই বলেছিলাম ওয়াইয়ের যে রাশি, এই রাশিটাকে ক্যালকুলেশন করে আমরা পেয়েছিলাম 1। এখন আমরা আলাদা করে জেডের মানটা নির্ণয় করে নিই। একসাথে রাইট সাইড লেফট সাইড করলেও হবে, কিন্তু এই ওয়ানকে আমাদের অনেকবার লিখতে হবে, তো আমরা সেটা করছি না। আমরা এখানে আলাদা করে জেডের মানটা নির্ণয় করে নিই। দেওয়া আছে জেড সমান, আমরা এখানে লিখে নিলাম। এই নিয়মের একটা অঙ্ক আমরা করেছিলাম, সেখানে 3 ছিল 5-এর পরিবর্তে আর 25-এর জায়গায় 9 ছিল। সম্ভবত 7 অথবা 8 নং অঙ্কে আমরা এই ধরনের অঙ্ক করেছিলাম বা দেখেছিলাম। তো তারপর দেখো এখানে আমরা দ্বিতীয় লাইনে যে কাজটা করব, উপরের অংশে কোনো পরিবর্তন হবে না, নিচে এই এম, এম হচ্ছে পাওয়ার, এম মাইনাস ওয়ানও পাওয়ার, আমরা পাওয়ারের সাথে পাওয়ার গুণ করব, সূচকের সাথে সূচক গুণন, এম এর সাথে এম গুণন দিলে এম স্কোয়ার, এম এক কে এম। এখানে আমরা উপরে 25কে ভেঙে লিখব, 5-এর উপরে স্কোয়ার, আর নিচে m minus one into m plus one, অর্থাৎ পাওয়ারগুলোকে গুণাকারে লিখে নিলাম। তারপর এই উপরের 5 নিচের 5 ভাগ আকারে আছে, আমরা যদি একটা 5 লিখি সেক্ষেত্রে নিচের পাওয়ারগুলো বিয়োগ হবে, আর বিয়োগ দেওয়ার সময় চিহ্নের পরিবর্তন হয়। আমরা এখানে ব্র্যাকেটে লিখলাম, পরের লাইনে চিহ্ন পরিবর্তন করে নেব। তারপর এখানে ভাগ আছে মাঝখানে, আমরা এখানে যে কাজটা করব, এই 2 দ্বারা এম প্লাস ওয়ানকে গুণন করব, আর নিচে আমরা সূত্র বসাবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। 2 দ্বারা এমকে গুণন দিলে 2m, 2-র সাথে 1 গুণন দিলে 2, আর এখানে এ হচ্ছে এম, বি হচ্ছে 1, তাহলে এম স্কোয়ার মাইনাস 1। এখানে আমরা ব্র্যাকেট তুলে দেবো, ব্র্যাকেট তুলে দিলে এই চিহ্ন দুটো পরিবর্তন হবে। এম স্কোয়ারের সামনে প্লাস ছিল মাইনাস হবে, আর এম এর সামনে মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে। এখানে আমরা সেটাই দেখতে পাচ্ছি। আর এখন এই 5 এই 5 ভাগ আকারে আছে, আমরা একটা 5 লিখলাম আর পাওয়ারগুলোকে বিয়োগ করে দেব। উপরের পাওয়ার 2m plus 2 এটা ঠিক রাখলাম, নিচে এম স্কোয়ার বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন, এম স্কোয়ার এটা প্লাস ছিল মাইনাস হবে, আর মাইনাস 1 ছিল এটা প্লাস 1 হয়ে গেল। এখন আমরা দেখো এখানে একটা এম পাচ্ছি, এখানে একটা এম পাচ্ছি, তাহলে এম আর এম যোগ হবে 2m, এখানে 1 মাইনাস এম স্কোয়ার। আর এই 5 এই 5 বা 5 5 ভাগ আকারে ছিল, আমরা একটা 5 লিখেছি আর এই পাওয়ারগুলোকে বিয়োগ দিয়ে দিলাম। এখানে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন 2m এ প্লাস ছিল মাইনাস হয়েছে, প্লাস 2 ছিল মাইনাস 2 হয়েছে, মাইনাস এম স্কোয়ার প্লাস হয়ে গেছে, প্লাস 1 মাইনাস হয়ে গেছে। এখানে যোগ বিয়োগ করলে দেখো 2m থেকে 2m বিয়োগ হয়, প্লাস 1 মাইনাস 1 বিয়োগ হয়ে যায়, এম স্কোয়ার এম স্কোয়ার বিয়োগ হয়, থাকে হচ্ছে মাইনাস 2।
আর 5 ইনভার্স 2 মানে হচ্ছে 1 ভাগ 5 স্কোয়ার, মাইনাসের পরিবর্তে 1 ভাগ আসে, আর 5-এর উপর স্কোয়ার এটা থাকবেই। তো এখানে আমরা গুণ করলে কি পাচ্ছি 1 ভাগ 25, এটা আমাদের হচ্ছে জেডের মান। এখন আমরা বাম পক্ষটা লিখে নিলাম। বাম পক্ষ হচ্ছে ওয়াই ভাগ জেড। তো এখানে আমরা মান বসাই, ওয়াই এর মান হচ্ছে 1 আর ভাগ চিহ্ন দিয়ে জেডের মান 1 ভাগ 25। তো ভাগের পরিবর্তে গুণন দিই, গুণন দিলে 25 উপরে 1 নিচে, 25কে 1 দ্বারা গুণ ভাগ দিলে 25ই হয়। এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 81 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর সকল প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও আর ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও, একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আর অবশ্যই তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।